এই হুমকি দিয়ে আসলে এখন বিচলিত করা কঠিন, কারণ আওয়ামী লীগের নেতা কর্মী, সমর্থক, সমর্থকের পরিবার পরিজন সহ মানে সকলের বিরুদ্ধে হত্যা মামলা আছে। হয় হত্যা মামলা, না হলে হত্যা প্রচেষ্টা মামলা, না হলে সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। তাহলে এমন এমন কঠিন আইনে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিরুদ্ধে আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা? আওয়ামী লীগের নেতা কর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ এদের হাতের কৌশল কমে আসে। আওয়ামী লীগ যে আগামী সপ্তাহে একটা বড় রাজনৈতিক কর্মসূচি দিয়েছে সে বিষয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমে কোনো খবর না থাকলেও স্বরাষ্ট্র উপদেষ্টার মন্তব্য আর প্রেস সচিব শফিকুল আলমের মন্তব্যের জেরে এটা আর জানতে বাকি থাকে না যে আওয়ামী লীগের একটা বড় কর্মসূচি আসছে। এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যেদিন ঘোষণা দিয়েছেন, পাঁচ তারিখ যখন ঘোষণা দিয়েছেন যে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েন সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ ব্যারাকে ফিরে যাচ্ছে, সেদিনই তিনি এই কথাও ঘোষণা করেছেন সংবাদ মাধ্যমের সামনে যে আওয়ামী লীগের ঢাকা কর্মসূচি ঠেকাতে কঠোর হস্তে দমন করতে পুলিশকে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এই কঠোর নির্দেশনা আসলে ইউনূস সরকার সেই দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকেই পুলিশকে দিয়ে আসছে। ঢাকা কর্মসূচি বলতে স্বরাষ্ট্র উপদেষ্টা কি বুঝিয়েছেন সেটা জানবার চেষ্টার পর জানা যায় যে আওয়ামী লীগ আগামী সপ্তাহে তেরো তারিখ যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায়ের তারিখ ঘোষণা হবে, মানে কবে বিচারের রায় দেওয়া হবে সেই ঘোষণাটি আসবে, এবং আওয়ামী লীগ ধারণা করে যে তেরো তারিখের পর যে কোনো দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার বিরুদ্ধে রায় দিতে পারে, তার আগে আওয়ামী লীগ একটা শোডাউন করতে চাইছে বা তাদের উপস্থিতি জানান দিতে চাইছে বাংলাদেশে। এবং তারই প্রেক্ষিতে আওয়ামী লীগ দশ তারিখ থেকেই কর্মসূচি ঘোষণা করেছে। জেলায়, উপজেলায়, শহরে শহরে বিক্ষোভ কর্মসূচি পালিত হবে এবং হতে হতে তারা বলছে তেরো তারিখ তারা ঢাকা অচল কর্মসূচি ঘোষণা করেছে। আমি ধারণা করি নতুন একটা নাম দিয়েছে ঢাকা লকডাউন কর্মসূচি। মানে আগস্টে ঢাকা দখল করে ফেলবে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর কাছে এমন খবর ছিল যে আওয়ামী লীগ নাকি আগস্ট মাসে ঢাকা দখল করবে, সেপ্টেম্বরে সেপ্টেম্বর অ্যাটাক করবে। সেসব খবর কয়েক মাস ধরেই আমার দেশ, নয়া দিগন্ত সহ পত্রিকাগুলো বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে জানিয়ে আসছিল। এবার আওয়ামী লীগ নিজেই ঘোষণা করেছে যে ঢাকা লকডাউন কর্মসূচি পালন করবে তারা আগামী তেরো তারিখ, এবং তেরো তারিখে তাদের এই কর্মসূচির অংশ হিসেবে সকল মানে কেউ তারা আহ্বান জানাচ্ছে যে তাদের নেতা কর্মী সমর্থকেরা যাতে কেউ বাড়ি থেকে না বের হন। ঢাকা একরকমের অচল বা মানে কোভিড লকডাউনের সময় যেমন পরিস্থিতি ছিল তেমন পরিস্থিতি যাতে ঢাকায় সৃষ্টি হতে পারে। তাদের মূল উদ্দেশ্য যেটা, সরকারকে ব্যতিব্যস্ত রাখা, সেই উদ্দেশ্য ভীষণভাবে সফল হয়েছে এই কয়েকদিন ব্যাপী কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করে দেওয়া মাত্র। কারণ একদিকে যেমন আওয়ামী লীগের কোনো মিছিল সারা বাংলাদেশের কোথাও মিছিল বন্ধ করতে পারছে না স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পুলিশ, তেমনি এখন কিনা সেনাবাহিনী পঞ্চাশ শতাংশ কমে গেছে। অন্যদিকে বিএনপির মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিরা নির্বাচনী প্রচারণায় নেমে গেছেন, বিএনপির অন্তর্কুন্দল চরম আকার ধারণ করেছে। জামায়াতে ইসলামী, ইসলামী ঐক্যজোট সহ আটটি সমমনা দল আন্দোলনে নেমে বলেছে এগারোই নভেম্বরের মধ্যে তাদের দাবি মানে গণভোটের দাবিটা পূরণ না হলে বা সরকার মেনে না নিলে তারাও রাজপথে চরম আন্দোলনে যাবে, সোজা আঙুলে ঘি না উঠলে বাঁকা আঙুলে ওঠাবে। এই চরম অস্থির পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবরের মতো পুলিশকে নির্দেশনা দিয়েছেন যে তার মূল কাজ আওয়ামী লীগ ধরা, ফ্যাসিস্টের তালিকা দেওয়া আছে, কাজেই গ্রেফতার বাড়াতে হবে, আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমাতে হবে, আর আওয়ামী লীগের যে কর্মসূচি আসছে সেই কর্মসূচি যে কোনো ভাবে দমন করতে হবে। একদিকে যেমন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সংখ্যায়, মানে এমনকি সেনাবাহিনী যদি শতভাগও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকতো, সংখ্যার দিক থেকে যেমন সারা বাংলাদেশে জেলায় উপজেলায় আওয়ামী লীগ কর্মসূচি পালন করবে, এর সবকিছু ঠেকিয়ে দেবে পুলিশ বাহিনী একা বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেটা যেমন অসম্ভব, তেমনি মানে আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতির এমন স্পর্শকাতর, এমন একটা ঝুঁকিপূর্ণ সময়ে পুলিশের পক্ষে সব মনোযোগ সর্বশক্তি প্রয়োগ করে এই আওয়ামী লীগ ধরে যাওয়াটাও অসম্ভব হচ্ছে। পুলিশ একরকমের এই বিষয়টা নিয়েও এত মানে হতবিহ্বল হয়ে পড়েছে, মানে এতটাই আহ মানে একরকমের ক্লান্ত বিপর্যস্ত হয়ে পড়েছে যে পুলিশ সপ্তাহখানেক আগে ঘোষণা দিয়ে বলেছে যে দশ মাসে এই সরকারের জন্য তারা শুধুমাত্র ঝটিকা মিছিল থেকে ঢাকায় তিন হাজার আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থককে গ্রেফতার করেছে, শুধু ঢাকায়, শুধু ঝটিকা মিছিল থেকে গত দশ মাসে। তার মানে গ্রেফতারের সংখ্যাটা বিশাল, কিন্তু তাতে কোনোভাবে তারা আওয়ামী লীগের মিছিল থামাতে পারছে না। এখন স্বরাষ্ট্র উপদেষ্টা হুঙ্কার ছেড়ে বলেছেন যে জামিনে বেরিয়ে, কারণ পুলিশ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছে স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে জামিনে বেরিয়ে যাচ্ছে তারা গ্রেফতার করে করে দিচ্ছেন বটে, কিন্তু জামিনে আবার আওয়ামী লীগ নেতাকর্মীরা বেরিয়ে এসে তারাই আবার মিছিল যদি না করেন তাহলে এত লোক কোত্থেকে আসছে যারা সারা বাংলাদেশে মিছিলটা অব্যাহত রাখতে পারছে এত এত গ্রেফতারের মুখেও।
তো তখন স্বরাষ্ট্র উপদেষ্টা পুলিশকে বলেছেন যে জামিনে বেরিয়ে এসে আওয়ামী লীগের নেতা কর্মীরা যদি আবারও এ ধরনের কাজে জড়িত হয়, মানে এসব রাজনৈতিক কর্মসূচি, মিটিং, মিছিল, নিষিদ্ধ দলের কার্যক্রমে জড়িত হয়ে পড়ে, তাহলে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে। এখন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এই সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হবে এই হুমকি দিয়ে আসলে এখন বিচলিত করা কঠিন, কারণ আওয়ামী লীগের নেতা কর্মী, সমর্থক, সমর্থকের পরিবার পরিজন সহ মানে সকলের বিরুদ্ধে হত্যা মামলা আছে। হয় হত্যা মামলা, না হলে হত্যা প্রচেষ্টা মামলা, না হলে সন্ত্রাস বিরোধী আইনে তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। তাহলে এমন এমন কঠিন আইনে যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের বিরুদ্ধে আর কি সর্বোচ্চ ব্যবস্থা নেবে স্বরাষ্ট্র উপদেষ্টা? আওয়ামী লীগের নেতা কর্মীরা সেটা বুঝে বুঝতে পারছেন যে আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা, পুলিশ এদের হাতের কৌশল কমে আসছে। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের একটা দীর্ঘ সময়ের অপেক্ষা ছিল গোপালগঞ্জ ঘটনার পর থেকে, সেনাবাহিনী যদি মাঠ ছেড়ে দেয় তখন পরিস্থিতিটা অনেক বদলে যাবে। কারণ গোপালগঞ্জের ঘটনাটা যদি মনে করে দেখেন, গোপালগঞ্জের আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকেরা তো বটেই, একেবারে সাধারণ মানুষ পর্যন্ত জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দকে প্রতিরোধে গোপালগঞ্জে বেরিয়ে এসেছিলেন। কারণ জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর সমাধি ভেঙে দেবেন এই ঘোষণা দিয়ে গিয়ে গোপালগঞ্জে উপস্থিত হয়েছিলেন এবং তাদের প্রতিরোধের মুখে জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কোনো অবস্থা ছিল না যে তারা সেখানে সমাবেশ করবেন বা সেখান থেকে তারা আসলে প্রতিরোধের মুখে সেই প্রতিরোধ মোকাবেলা না করে বেরিয়ে আসবেন। কিন্তু সেনাবাহিনী সেখানে সরাসরি সাধারণ মানুষের বুকে গুলি চালায় এবং সেনাবাহিনী এই জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে রক্ষা করে, উদ্ধার করে সেনাবাহিনীর সাজোয়া যানে করে বের করে নিয়ে আসে। এই পরিস্থিতিটায় আসলে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকেরা বুঝেছেন যে তাদের মিছিলের জন্যে, তাদের রাজনৈতিক কর্মসূচির জন্যে সেনাবাহিনী এক্ষেত্রে সবচেয়ে বড় ঝুঁকি, এ কারণেও যে ঢাকা সহ সারা দেশে যখন বড় সংখ্যায় আওয়ামী লীগ বেরিয়েছে তখন পুলিশের সদস্যরা তাদের ধাওয়া দিয়েছেন, কারণ পুলিশ সদস্যদের, ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদস্যদের আওয়ামী লীগ কর্মী ধরে আনার বিনিময়ে রীতিমতো অর্থ পুরস্কার ঘটনা ঘোষণা করা হয়েছে এবং আওয়ামী লীগের কর্মী না ধরে ঝটিকা মিছিল যখন হচ্ছে তখন কেন দুপুরের খাবার খেতে গিয়েছিলেন সেজন্য শোকজের শিকার হয়েছেন, সাময়িক বরখাস্ত হয়েছেন পুলিশ কর্মকর্তারা। কাজেই চাকরি ভয়ে, পুরস্কার লোভে যে পুলিশ সদস্যরা আওয়ামী লীগের কর্মী ধরতে দৌড়ান, অনেক ক্ষেত্রেই যে পরিমাণ সংখ্যায় আওয়ামী লীগের নেতাকর্মীরা ওই মিছিলে থাকেন, পুলিশের সংখ্যা কম হওয়ার কারণে পুলিশ পিছু হটতে বাধ্য হয়। আর অন্যদিকে পুলিশের মধ্যে একরকমের শঙ্কাও কাজ করে একটা বড় সংখ্যায় দেখলে। কাজেই সেই বিষয়গুলো মাথায় রেখে পুলিশকে মোকাবেলা করা যত সহজ, সেনাবাহিনী, বিশেষ করে যে সেনাবাহিনী গুলি চালিয়ে দিচ্ছে বুকে, তাদের তাদেরকে আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা একরকমের একটা আশঙ্কার কারণ বা তাদের আন্দোলনটাকে মানে আরো জোরদার করার ক্ষেত্রে একটা বড় বাধা হিসেবে চিহ্নিত করে আসছিল। এমনকি সেপ্টেম্বরের শেষে যখন যেদিন আওয়ামী লীগ চব্বিশে সেপ্টেম্বর সম্ভবত, যেদিন আওয়ামী লীগ সারা ঢাকা শহরের বিভিন্ন পয়েন্ট থেকে মানে বড় আকারের মিছিল বের করে একটা জায়গায় জড়ো হয়ে একটা চমক সৃষ্টি করবার জন্যে বড় সংখ্যার মানুষ জড়ো করে ফেলেছিল, যেই মানুষ ওই যে লাখো লোকের সমাবেশ ঘটিয়ে দেবে শাহবাগে, এসব কথা আমার দেশ পত্রিকায় এর অনেক আগে থেকেই লিখছিল বটে, কিন্তু সেদিন মানে অসংখ্য মানুষকে এক একটি মিছিলে কয়েক হাজার করে করে মানুষ এসে কোনো একটা পয়েন্টে জড়ো হবেন এমন একটা মোমেন্টাম প্রায় তৈরি করে ফেলেছিল। সংবাদ মাধ্যমগুলো সেই মানে খবরগুলো যখন লিখতে শুরু করলো, বলতে শুরু করলো, তখন ফার্ম গেটে একটা মিছিলের প্রস্তুতি নেওয়ার সময়, মানে মিছিলটা জাস্ট বের হবে এরকম সময় থেকে সেনা অভিযান চালিয়ে কিন্তু দুশো চুয়াল্লিশ জনকে গ্রেফতার করা হয়েছিল। আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে যেই সংখ্যায় তারা ফার্ম গেটে তখন উপস্থিত ছিলেন, এটা যদি সেনা অভিযান না হয়ে পুলিশি অভিযান হতো তাহলে এত সংখ্যায় তাদেরকে গ্রেফতারের মুখোমুখি হতে হতো না। কারণ পুলিশ আসলে মানে পুলিশের প্রতিরোধের মুখে তারা পুলিশের প্রতিরোধকে ঠেকিয়ে দিয়ে নানা উপায়ে তারা মিছিলটা বের করতে পারতেন বা নিরাপদে চলে যেতে পারতেন। এই অবস্থায় আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করছেন যে তারা যখন একটা বড় কর্মসূচির দিকে যাচ্ছেন সে সময় পঞ্চাশ শতাংশ সেনা সদস্য সরে গেছেন, সেটা ঢাকা শহরে তাদের জন্য পরিস্থিতি দারুণ অনুকূল হয়তো করে ফেলবে না, কিন্তু ঢাকার বাইরে যেহেতু সেনা সদস্যরা চলে গেছেন, পুলিশ ব্যতিব্যস্ত, আরো নানা কাজে, আওয়ামী লীগের মিছিলের সংখ্যা, মিছিলে যোগদানকারীর সংখ্যা বাড়বে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনার মুখে এবং প্রেস সচিব শফিকুল আলমও বলেছেন যে তারা কঠোরভাবে দেখবেন যদি কেউ আওয়ামী লীগের কর্মসূচিতে অংশ নেয় সেই বিষয়টি। এই কথার পরে তারা বলেছেন যে দশ তারিখের আগ থেকেই তারা নাকি ঢাকার বিভিন্ন জায়গায় মেসে, হোটেলে অভিযান চালানো শুরু করেছেন এবং হোটেল, মেস এসব জায়গা থেকে আওয়ামী লীগের নেতাকর্মী তারা গ্রেফতার করে ফেলতে চান। আওয়াম এই আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়ে মিছিলে মিছিলে ঢাকা শহরকে ব্যতিব্যস্ত করে তোলার আগেই। কিন্তু পুলিশের ওই যে আমি বলছিলাম সব কৌশল প্রায় শেষ হয়ে গেছে। পুলিশ ঢাকা মেট্রোপলিটনে, চট্টগ্রাম মেট্রোপলিটনে মাইকিং করে আহ্বান জানিয়ে, বিজ্ঞপ্তি দিয়ে হোটেল, মেস মালিক, বাসা ভাড়া দেওয়ার বাসার মালিক সকলের কাছে আহ্বান জানিয়েছে যে যেখানে যেখানে আওয়ামী লীগ লুকিয়ে আছে সেসব জায়গায় যেন আওয়ামী লীগ কর্মীদেরকে এই হোটেল, মেস মালিক এবং বাসা ভাড়া যারা দেন তারাই ধরিয়ে দেন। কিন্তু এবং তারা ভয় দেখিয়েছে যে যারা ধরিয়ে দেবেন না তাদের হোটেল, মেস বা বাসার মধ্যে যদি আওয়ামী লীগের নেতাকর্মীদের পাওয়া যায়, এমনকি বাসার মালিকদের বিরুদ্ধে মামলা করা হবে, এমন মাইকিংও চট্টগ্রামে করা হয়েছে। কিন্তু এর কোনো ফল পুলিশ সেভাবে পায়নি। কারণ মানে তার মানে কি, মানে প্রতিটি পরিবারে যেমন বিএনপি জামায়াতে ইসলামীর নেতাকর্মী আছেন, তেমনি পরিবারেই তো আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ করা নেতা কর্মীরা আছেন। তারা কি সত্যি পরিবারই পরিবারের লোককে ধরিয়ে দেবেন? এই টেকনিকটা সফল হয়নি কোনোখানে পুলিশের ক্ষেত্রে, কোনো মেট্রোপলিটন সিটিতে। কাজেই এই যে এ দফায় তারা হোটেল মেসে অনুসন্ধান চালিয়ে ধরে ফেলবেন, সেটা কতটা সফল হবে সেটা বলা মুশকিল। এছাড়া আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের এই নেতাকর্মীরা সেই আগস্ট থেকে পালিয়ে থাকতে থাকতে, মানে তারা তাদের এলাকা ছাড়া হয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া হয়েছেন, পালিয়ে থাকতে থাকতে কি করে সংগঠিত থাকতে হয়, একত্রে থাকতে হয়, নিরাপদ থাকতে হয় এবং আহ একরকমের পুলিশের নিশানার বাইরে থাকতে হয়, তার একটা মানে তার একটা ব্যবস্থাপনা তারা গড়ে তুলেছেন। এবং সে কারণেই পুলিশ যখন ঝটিকা মিছিলগুলো থেকে ঢাকা থেকে গ্রেফতার করছে, তখন দেখছে এক একটা মিছিলে সারা বাংলাদেশের আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহের বিভিন্ন অঞ্চলের নেতা কর্মীরা একত্র হয়ে সংগঠিত হয়ে সেই ঝটিকা মিছিলগুলো বের করছেন। শুধু তাই নয়, গত মাস দেড়েক ধরে ঢাকার বাইরের বিভিন্ন এলাকা, বিভিন্ন সংসদীয় আসনের নেতাকর্মীরা একত্র হয়েও ঢাকায় ঝটিকা মিছিল করে সরকারের সরকারকে ব্যতিব্যস্ত করে তুলছে। কাজেই এই যে সেনাবাহিনী ছাড়া পরিস্থিতিতে আওয়ামী লীগকে ঠেকানো পুলিশকে দিয়ে, শুধুমাত্র পুলিশকে দিয়ে সরকারের জন্য খুব মুশকিল হবে। কারণ যেই আওয়ামী লীগ নেতা কর্মী সমর্থকেরা গত কয়েক মাস ধরে তাদের বেপরোয়া সাহসের উপর ভিত্তি করে, মানে সাহসের উপর ভর করে ক্রমাগত মিছিল করে গেছেন, গ্রেফতারে, হামলা মামলায় পিছপা হচ্ছেন না, তাদের ক্ষেত্রে সেনা সদস্যদের সংখ্যা পঞ্চাশ শতাংশ কমে যাওয়ায় তাদের সাহস।